আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আজকে খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টি হলো, স্বপ্নে যদি কেউ নিজের সন্তান প্রসব করতে দেখে তাহলে তার কি ব্যাখ্যা। সম্মানিত দর্শক মণ্ডলী, এই বিষয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, কোনো ব্যক্তি যদি স্বপ্নে নিজের সন্তান প্রসব করতে দেখে তাহলে সে অচিরেই কোনো কল্যাণের অধিকারী হবে এমনটি বোঝায় এবং তার ঘরে কল্যাণ, বরকত, রহমত, সাকিনা নাজিল হবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, স্বপ্নদ্রষ্টা ব্যক্তি যদি ছেলে সন্তান জন্ম দিতে দেখে তাহলে সে বিপদ, বিপর্যয়, দুঃখ, কষ্টের শিকার হবে এমনটি বোঝায়। স্বপ্নদ্রষ্টা ব্যক্তি যদি বাদির পেট হতে বাচ্চা হতে দেখে তাহলে সে কোনো বিপদের সম্মুখীন হবে এমনটি বোঝায়। তদ্রূপ কেউ যদি নিজের স্ত্রীকে একাধিক বাচ্চা প্রসব করতে দেখে তাহলে তার ব্যাখ্যা হলো সে কোনো মানুষের গীবত করবে, শেকায়াত করবে এমনটি বোঝায়। সম্মানিত দর্শক মণ্ডলী, কোনো মহিলা যদি মেয়ে বাচ্চা প্রসব করতে দেখে তাহলে এটা তার স্তনে প্রচুর পরিমাণে দুধ আসবে এমনটি বোঝায়। সম্মানিত দর্শক মণ্ডলী, কোনো স্বামী যদি মেয়ে সন্তান হতে দেখে তাহলে এটা তার ঘরের অভাব অনটন দূর হওয়ার প্রতি ইঙ্গিত বহন করে। আর তার যদি ঋণ থাকে তাহলে সেই ঋণ পরিশোধের ব্যবস্থাও হয়ে যাবে এমনটি বোঝায়। খুবই চমৎকার ব্যাখ্যা, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন হলো সবাই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন।